এক কথায় নিউ গ্রাফিক্সের চব্বিশের মডেল, আঠারোশো কিলোমিটার চলছে, চার মাস বয়স ভাই। নতুনের থেকে গুনে গুনে সত্তর হাজার কম ভাই।
কি কোন এক লাখ আটত্রিশ
এক লাখ আটত্রিশ হাজার টাকায় ডাবল ডিস্কের এসে বড় ভাই।
এস এফ ডাবল ডিস্ক তাও
ভাই মনে হয় এই বছরে কেউ দেয় নাই, আমি সর্বপ্রথম।
প্রথম দিলেন।
পাঁচ হাজার কিলো অথেন্টিক চলা, চব্বিশের পাঁচ মাসে গাড়ি কেনা, এক লক্ষ ষাট হাজার টাকায় এবিএস এক্স কানেক্ট বড় ভাই।
আচ্ছা
দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় এসএফ বড় ভাই, এফআই এবিএস এক লক্ষ আট হাজার টাকায় বড় ভাই।
এফআই মানে এক লাখ আটে double disc four B, এটা আবার নাম্বার করা ভাই।
four B ভাই, নাম্বার করা।
পঁচানব্বই করে দেন তো,
আচ্ছা দিলাম যান পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বইতে পাঁচ।
চল্লিশ তো বেচবো ঢাকায়, আমরা বেচুম পঁয়ত্রিশ হাজার টাকায় বড় ভাই, পঁয়ত্রিশ বড় ভাই।
আচ্ছা আয় হায়, Version four
Version four, digital number plate, smart card, first পার্টির নামে গাড়ি, অনলি সাতানব্বই হাজার টাকায় বড় ভাই।
পঁচানব্বইতে আট টিয়ার,
আচ্ছা পঁচানব্বই হাজার টাকায় দিছি তো, আটত্রিশ ভাই।
এক লক্ষ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা দিলাম এক লাখ পঁয়ত্রিশে ভাই।
আর একটু দেন না,
ভাই আর দিলে তো আমি বাঁচুম না বড় ভাই।
বাঁচবেন বাঁচবেন।
না ভাই, গাছ বাঁচায় ফল খাইতে হইব।
তাই
আমি যদি মরে যাই ভিউয়ার্সের স্বপ্ন কে পূরণ করতে হইব, করবো কন? ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আগের মতো করি না পাগলামি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই গান গেলে হবে?
জি বড় ভাই, ভাই ভিউয়ার্স ডাকতাছি যে ফিরে আসো তুমি বড় ভাই।
ভিউয়ার্স তো বসে আছে স্বপ্ন পূরণ করার জন্য। হ্যাঁ ডাকতেছেন তাই।
হ্যাঁ কত ভালো ভালো দারুণ দারুণ কালেকশন নিয়ে বসে আছে।
ভিউয়ার্স এতক্ষণে হয়তো সবাই বুঝতে পারছেন যে আমি কোন জায়গায় আছি। আমি আছি এই মুহূর্তে সাভারের একমাত্র বিখ্যাত ভাইরাল শোরুম, এটা হচ্ছে ma motors, আর এটার ওনার হচ্ছে আরমান ভাই।
জি
আর আজকেও থাকবে বেশিরভাগ bike হচ্ছে নতুনের মতো, একদম একদম নিউ কন্ডিশন, মানে দুই হাজার তিন হাজার চার হাজার কিলো চলা যে বাইকগুলো চান। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটা মাত্র আঠারোশো কিলো চলা। এই যে এই পাশে একটা bike আছে মাত্র কত চলা?
পাঁচ হাজার কিলো।
পাঁচ হাজার কিলো চলা। মানে এই টাইপের বাইকগুলো থাকবে। পাশাপাশি কিন্তু যাদের বাজেট একটু কম আছে, যারা প্রয়োজনীয় bike খুঁজেন তাদের জন্য কিন্তু পেছনে কিছু bike রাখা আছে। সবগুলো bike আপনাদেরকে দেখাবো। রিকোয়েস্ট থাকবে একটাই, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আরমান ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
জি আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। হ্যাঁ অবশ্যই কম দামে ভালো নেওয়ার চেষ্টায় আশায় আসবেন ইনশাল্লাহ, আশা পূরণ হবে।
ওকে ভিউয়ার্স, এরকম নতুন নতুন বাইকের ভিডিও পেতে সবার আগে বাইকের সকল আপডেট পেতে অবশ্যই কি করতে হবে, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে হবে, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে হবে।
আর বেশি বেশি শেয়ার করতে হবে, কারণ শেয়ারে।
পেয়ার।
সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম আরমান ভাই, কি অবস্থা?
ভাই এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা ভাই, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা দুটাই ভাই আমার পছন্দের bike.
তাই? আচ্ছা আচ্ছা,
যার ভালো লাগবে সে এসে নিবে ইনশাল্লাহ।
ভাই Suzuki Intruder first party মালিক, দশ বছরের কাগজ করা, অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এফআই, সরি এবিএস, এবিএস এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকায় বড় ভাই।
Intruder দুই লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড, পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশে ইন্ট্রুডার, এটাও কিন্তু এবিএস।
আচ্ছা দুই লাখ পঁচিশে ভাই ইন্ট্রুডার, দশ বছরের কাগজ করা
আচ্ছা,
Intruder F I A B S, first party মালিক, দশ বছরের নাম্বার করা, অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় ভাই।
দুই লক্ষ চল্লিশ, পঁয়ত্রিশে,
আটত্রিশে ভাই। আচ্ছা দিলাম পঁয়ত্রিশে যান।
দুই লাখ পঁয়ত্রিশে এফআইবিএস।
এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ করা, first party smart card, super fresh গাড়ি।
okay, স্কুটি
স্কুটি আপুদের গাড়ি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় দশ বছরের কাগজ করা।
আপুদের গাড়ি, এটা ছাড় দিয়ে দেন আপুদের জন্য,
আচ্ছা যান দিলাম চল্লিশ হাজার টাকায় ভাই।
চল্লিশে স্কুটি।
চল্লিশে স্কুটি ভাই, দশ বছরের কাগজ করা, মিরপুর বিআরটিএন নাম্বার, স্মার্ট কার্ড ভাই।
Okay,
Four B double disc, first party মালিক, এক হাতের গাড়ি, চুয়াল্লিশ সিরিয়াল নাম্বার করা, অনলি এক লাখ পনেরো হাজার টাকায়।
four B এক লক্ষ দশে ডাবল ডিস্ক,
আচ্ছা এক লাখ দশটা ভাই, আজকে দিলাম এক লাখ আট হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা, পুরা সিটি চ্যালেঞ্জ বড় ভাই, পুরা সিটি এক লক্ষ আট হাজার টাকায় বড় ভাই।
এক লাখ আট, এক লক্ষ আট হাজার, মানে এক লাখ আটে double disc four B, এটা আবার নাম্বার করা।
four B ভাই নাম্বার করা বড় ভাই।
হুম,
R one five version four, Indian Indian version, B S seven engine, পাঁচ হাজার কিলো অথেন্টিক চলা, চব্বিশের পাঁচ মাসে গাড়ি কেনা, একদম নিউ লেটেস্ট চব্বিশের মডেল, উনপঞ্চাশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করে বিএস সেভেন, অনলি চার লাখ নব্বই হাজার টাকায় বড় ভাই, চার লক্ষ নব্বই হাজার টাকায় বিএস সেভেন বড় ভাই।
মানে বিএস সেভেন। আচ্ছা, চার লক্ষ নব্বই, আশি করে দেন আজকে।
আচ্ছা যান পঁচাশি হাজার টাকায় দিছি, পঁচাশি হাজার টাকায় ভার্সন ফোর বিএস সেভেন বড় ভাই, version four Indonesian version, first party মালিক, স্মার্ট কার্ড, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ভার্সন ফোর, হুম, version four
আর এটার দাম ওনলি ভাইয়া চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, চার লক্ষ চল্লিশ ভাই, কি এর চল্লিশ, চল্লিশ তো বেচবো ঢাকায়, আমরা বেচুম পঁয়ত্রিশ হাজার টাকায় বড় ভাই, পঁয়ত্রিশ বড় ভাই।
চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ চল্লিশ। হ্যাঁ, আচ্ছা, আই হায়, Version four.
Version four, digital number plate, smart card, first পার্টির নামে গাড়ি।
আচ্ছা, next G S X R
G X S R Indonesian version, first party মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, এবিএস, একদম super fresh condition, super fresh condition, এটার কোনো মানে বলার কিছু নাই, যে দেখবে এক দেখাতেই পছন্দ।
এবিএস। আচ্ছা,
Engine hundred percent untouch, only তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, তিন লক্ষ তিরিশ ভাই।
লাস্ট তিন লাখ বিশ,
আচ্ছা তিন লাখ পঁচিশ হাজার টাকায় দিছিলাম, তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় Indo G X X R A B S double channel.
তিন লক্ষ পঁচিশ A B S. আচ্ছা,
Suzuki Gixxer S F, first party মালিক, এক হাতের গাড়ি, ষাট সিরিয়াল, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকায়।
S F এক লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে এসএফ,
আচ্ছা দিলাম এক লাখ পঁয়ষট্টি যান, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বাইশের মডেল এসএফ বড় ভাই।
বাইশের S F sir.
Suzuki G X X R Showroom paper, showroom condition, নতুন গাড়ি বড় ভাই এক কথায়।
আচ্ছা,
মানে যারা নতুন কিনবে অফিসিয়াল সার্ভিস বই সহ অনলি আঠারোশো কিলোমিটার রান করা সুজুকি জিএক্স স্যার। এক কথায় নিউ গ্রাফিক্সের চব্বিশের মডেল, আঠারোশো কিলোমিটার চলছে, চার মাস বয়স ভাই। নতুনের থেকে গুনে গুনে সত্তর হাজার কম, নতুনের থেকে গুনে গুনে সত্তর হাজার টাকা কম।
কি কন?
যদি একটা মায়ের গোতা ঘষা মাজা কোনো পড়ার কোনো রেকর্ড থাকে নিতে হইব না বড় ভাই।
আচ্ছা, ওকে,
নতুনের গেটআপে না থাকলে গাড়ি নিতে হইব না। অনলি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বড় ভাই,
তিন লক্ষ পঁচানব্বই, মানে তিন লাখ পঁচানব্বইতে জিএসএক্স আর তাও সত্তর হাজার টাকা কম, নতুন থেকে আঠারোশো কিলো চলা।
আঠারোশো কিলো চলা বড় ভাই।
আচ্ছা,
এর থেকে ভালোবাসা দেওয়ার মতো ভালোবাসা আমার বুকে আর নাই।
আহারে। Next S F,
Suzuki Gixxer S F F I A B S, new condition আলহামদুলিল্লাহ, টোটালি ফ্রেশ কন্ডিশন, এফআই ABS এর bike অনলি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
hmm, FIBS দুই লাখ পঞ্চাশ, কিসের পঞ্চাশ?
আচ্ছা দিলাম পাঁচচল্লিশ যান, দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় এস এফ বড় ভাই F I A B S.
আচ্ছা দিয়ে দিবেন এভাবে। FIBS, RTR,
T V S Apache R T R first party মালিক, এক হাজার চলা, দুই হাজার বাইশের মডেল, শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ, ষাট সিরিয়ালের গাড়ি, অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ বড় ভাই,
okay, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ,
যান এক লাখ আঠাইশ হাজার টাকা দিলাম, একদম নিউ গ্রাফিক্সের নিউ bike ইনশাল্লাহ।
এক লক্ষ আঠাইশ, টু ভি পেয়ে যাবেন এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি
আচ্ছা ওকে, আরেকটা দেখতে পাচ্ছি পাশে আরটিআর,
অ্যাপাচি আরটিআর, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, চৌত্রিশ serial, tax token update, first party smart card, only এক লাখ টাকায় বড় ভাই, এক লাখ টাকায় না, অনলি সাতানব্বই হাজার টাকায় বড় ভাই।
এক লক্ষ টাকা, পঁচানব্বইতে আরটিআর,
আচ্ছা পঁচানব্বই হাজার টাকায় দিছি তো, পঁচানব্বই হাজার টাকায় ভাই।
পঁচানব্বইতে আরটিআর
আবারও বলে দেই, দামাদামি করার জন্য কেউ আসবেন না, ফোন দিবেন না ইনশাল্লাহ।
Version two,
FZ S version two, দুই হাজার তেইশের দশ মাসের bike, একদম শোরুম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ, নতুনের মতো bike, তিরিশ সিরিয়াল, তেইশের দশ মাসে ম্যানুফ্যাকচার দুই হাজার তেইশ, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার তেইশ, একদম নতুনে যা থাকে এটাও তাই আছে আলহামদুলিল্লাহ।
okay, আচ্ছা আচ্ছা,
এটা ওনলি ভাইয়া দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দশে ভাই।
দুই লাখ সাতে, দুই লাখ সাত,
আচ্ছা দিলাম সাথে যান, দুই লক্ষ সাত হাজার টাকায় ভাই, নিউ কন্ডিশনের নাম্বার করা এফজেড ভার্সন টু ভাই।
এফজেড ভার্সন টু। আচ্ছা, Pulsar
Pulsar digital number plate, smart card, first party, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এটা অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজারে ভাই, এক লক্ষ আটাইশে ভাই।
এক লক্ষ লাস্ট এক লাখ পঁচিশে পালসার দিয়ে দিবেন খালি
আচ্ছা দিলাম এক লাখ পঁচিশে, ডাবল ডিস্ক নাম্বার করা ভাই।
নাম্বার করে। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
দুই হাজার একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, মডেল দুই হাজার বিশের, অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ভাই, আটত্রিশ ভাই।
বিশের, এক লক্ষ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, আরেকটু দেন না,
আচ্ছা দিলাম এক লাখ পঁয়ত্রিশে ভাই। ভাই আর দিলে তো আমি বাঁচুম না বড় ভাই, না ভাই গাছ বাঁচায় ফল খাইতে হইব।
বাঁচবেন বাঁচবেন তাই।
আমি যদি মরে যাই ভিউয়ার্সের স্বপ্ন কে পূরণ করতে হইব, করবো কন? গাছ বাঁচায়া ফল খাইতে হইব।
আচ্ছা আচ্ছা, পালসার,
পালসার দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আঠারো মডেল গাড়ি অনলি এক লাখ টাকায় বড় ভাই, সিঙ্গেল ডিস্ক বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ টাকা ভাই, পঁচানব্বই করে দেন তো,
আচ্ছা দিলাম যান পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বইতে পালসার।
পালসার ভাই দুই বছরের কাগজ করা, সাতচল্লিশ সিরিয়াল বিশে নাম্বার করা। অ্যাপাচি আরটিআর ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম super fresh condition, showroom paper আর শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
এটা অনলি এক লাখ বত্রিশ হাজার টাকায়।
এ বেশি হয়ে গেল ভাইয়া, না
আচ্ছা তিরিশে দিলাম লোন। আচ্ছা যান দিছি পঁচিশ পঁচিশ হাজার টাকায় ভাই।
পঁচিশ, এক লক্ষ পঁচিশে টু বি।
ভাই আজকে মনটা উজাড় করে দিব বড় ভাই, আজকে একটা খুশির খবর আছে, খবরটা পরে কমো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।
কেন ভাই? আহা হা, পরে শুনবেন। আচ্ছা,
হ্যাঁ, Suzuki Gixxer, Suzuki Gixxer S F, first party মালিক, এক হাতে চলা, দুই হাজার সতেরো মডেল ডাবল ডিস্কের জিক্সারের দামে দিমু এসএফ।
S F, হুম আচ্ছা,
বিষয়টা দাঁড়াইলো কি বড় ভাই?
জিক্সার দামে আছে
না, চায়ের দামে শরবত।
শরবত।
হ্যাঁ এই তো ভাই অনলি এক লাখ আটত্রিশ হাজার টাকায় বড় ভাই, এক লাখ আটত্রিশ হাজার টাকায় ডাবল ডিস্কের এসএফ বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি কোন এক লাখ আটত্রিশ এস এফ ডাবল ডিস্ক তাও
ভাই মনে হয় এই বছরে কেউ দেয় নাই, আমি সর্বপ্রথম ভাই।
প্রথম দিলেন।
Maa motors মানে ভিন্ন কিছু, Maa motors মানে ভিন্ন স্বাদ, Maa motors মানে নতুন ভাবে নতুন কিছু সাজাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশ, আচ্ছা
পরবর্তীতে আরো দেখতে পারবে ভিউয়ার্স।
আচ্ছা, F Z version one
F Z S version one only এক লক্ষ পাঁচ হাজার টাকা বড় ভাই, আঠাশ সাল পর্যন্ত পেপারস আপডেট।
এক লাখের নিচে নামাই দেন,
আচ্ছা দিলাম এক লাখ টাকায় যান, এক লক্ষ টাকায় ভাই এফজেড ভার্সন ওয়ান, আঠাশ সাল পর্যন্ত papers update, super fresh condition, যার দেখে পছন্দ হবে সে নিবে ইনশাল্লাহ।
এক লাখ টাকা সে নিবে। আচ্ছা, এসিবার
হিরো অ্যাসিবার ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি সত্তর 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 মুরব্বী।
পঁয়ষট্টি, মরবি না, হুম হুম পঁয়ষট্টিতে এচিবার।
আচ্ছা দিলাম পঁয়ষট্টি যান। এই যে আগে একটা গান গাইছি না, জীবনে কি আছে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
আহা হা,
তো সেই জায়গায় কইতে হইব, যদি ভিউয়ার্স না থাকে পাশে জীবনে কি হবে এই ব্যবসা করে ইনশাল্লাহ।
কি হবে এই ব্যবসা করে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি Honda Hornet,
Honda Hornet first party মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, একদম দুই হাজার বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, ম্যানুফ্যাকচারের জায়গায় ঘুষ পেয়ে গেছে।
ওকে, তাই
এই যে চাক্কা থেকে ডিস্ক, ডিস্ক থেকে আউটলুক, ইঞ্জিন কন্ডিশন থেকে সাউন্ড কন্ডিশন ভাই নতুনের সাথে মিলাই নিবে ইনশাল্লাহ, মিলাই নিবে ভাই।
মিলাই নিবে।
অনলি এক লাখ পঞ্চান্ন ভাই, কি আর পঞ্চান্ন দেন না পঞ্চাশে ভাই।
এক লাখ পঞ্চান্ন, কিসের পঞ্চান্ন দেন না পঁয়তাল্লিশে ভাই।
আচ্ছা দিলাম সাতচল্লিশ হাজার টাকায় যান ভাই।
আই হায়,
আজকে দমে দমে ঝুলে ঝুলে লস হইলে ওইব ইনশাল্লাহ, ভিউয়ার্সের স্বপ্ন পূরণ করতে হইব আগে।
হইব।
হ্যাঁ, next four B
Four B X connect A B S তেইশের গাড়ি, শোরুমের সার্ভিস বই সহ বড় ভাই, পাঁচ হাজার কিলো চলছে।
তেইশের। আচ্ছা
এটা একটা চলছে বিশ হাজার তিরিশ হাজার কিলো, ওইটার সাথে এটা মিলায় লাভ নাই, ওটাও এবিএস এটাও এবিএস, কিন্তু চলার ভিতর অনেক কিছু আছে যা কাস্টমার দেখে বুঝে নিবে।
আচ্ছা, হুম, ওকে,
দেখেন একই গাড়ি, এটা হলো দাম অনলি পঁচাত্তর হাজার টাকা এক লাখ, এটা হলো এক লক্ষ ষাট।
কত দিবেন ভালো করে বলেন?
এক্স কানেক্ট আচ্ছা পঁচাত্তর যান, এক লাখ পঁচাত্তর হাজার টাকায় তেইশের এক্স কানেক্ট, জি সুপার ফ্রেশ নাম্বার করা, অনলি এক লক্ষ ষাট হাজার টাকা একুশের এক্স কানেক্ট নাম্বার করা, পঞ্চান্ন সিরিয়াল বড় ভাই।
পঁচাত্তর, তেইশের এক্স কানেক্ট। আর এটা এবিএস, এবিএস কোন নাগে?
ভাই এবিএস, ভাই এবিএস ছাড়া বেচি না, তিনটা আছে তিনটাই এবিএস বড় ভাই, তিনটাই এবিএস, তিনটাই কালো।
এবিএস। আচ্ছা, স্ট্রাইকার
স্ট্রাইকার বিশের মডেল স্ট্রাইকার অনলি আশি হাজার টাকায়, ট্যাক্স টোকেন আমি আপডেট করে দেবো বড় ভাই, ট্যাক্স টোকেন আমি আপডেট করে দেবো, বিষয়টা মাথায় নিয়ে একটু।
অল অল, আচ্ছা, এই জন্য নিচ্ছি জান।
এটা ট্যাক্স টোকেন আপডেট করতে লাগে চার হাজার টাকা।
এই তো four B আরেকটা ABS.
four B X connect দুই হাজার একুশের মডেল, বান্ন সিরিয়ালের গাড়ি, অনলি ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ পঁয়ষট্টি ভাই।
আচ্ছা, কত?
চাক্কা দেখেন, আমার দেখা লাভ নাই বড় ভাই, গাড়ি দেখে গাড়ি কিনবো, কাস্টমার গাড়ি দেখে গাড়ি কিনবো বড় ভাই, মাল বেশি বড় ভাই, মাল বেশি, ওই বকাবকি বেশি না ভাই।
আপনার তো দেখতে চায়, আপনার দেখেও কিনবে মাল, তাই
জি বকাবকি মানে বুঝছেন,
না? বুঝি না, বুঝাই বলেন,
ওইটা কইলে খারাপ না চাইবো, থাকবে থাকবে না।
চাকরি থাকবে না। আচ্ছা ভাই, বেশি হয়ে গেছে,
এটা অনলি এক লাখ ষাট হাজার টাকায় বড় ভাই, এক লক্ষ ষাট হাজার টাকায় এবিএস এক্স কানেক্ট বড় ভাই।
এক লাখ ষাট এবিএস। আচ্ছা
ভাই আজকে আজকে স্বপ্ন যার পূরণ হয়ে হইব না, এ বছরও হয় না, আজকে হইব ইনশাল্লাহ, বছরের শেষে হইব বড় ভাই।
তাই? আচ্ছা, পালসার, হুম,
পালসার ব্যাংক আপ করা অনলি এক লাখ আটত্রিশ হাজার টাকায় বড় ভাই, আটত্রিশ না ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পারি না বড় ভাই।
এক লক্ষ আটত্রিশ, এক লাখ তিরিশ হাজার টাকা পারেলাম আজকে, দেন দেখেন বত্রিশ।
ভাই এটা ব্যাংক আপ করা তো বড় ভাই। আচ্ছা জান দিলাম বত্রিশে, বত্রিশে আট হাজার টাকা দিলাম, নাম্বার হয়ে যাইব ভাই।
আচ্ছা, প্লাটিনা।
প্লাটিনা ভাই কম চলে বেশি চলে, পাম্পের মালিকের সাথে একটু সম্পর্ক যদি ভালো হয়ে যায় তাহলে জীবনে আর তেল কিনতে হইব না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম, খালি তাই।
পাম্পের মালিকও দেখবো যে না, এক টাঙ্কি দিলে দুই মাস চলে, ব্যাটারি আর এক টাঙ্কি দিয়ে দেয়। সত্যি কথা, মানে কম তেলে বেশি চলে, প্রয়োজনীয় bike অনলি।
আচ্ছা আচ্ছা, মানে পাম্পের পাশ থেকে ঘুরাই চলে এলিও।
হ্যাঁ হ্যাঁ, আর পাম্পের একটু ঘুরাইলে এটা অনলি ভাইয়া আশি হাজার টাকায়, আশি না ভাই আটাত্তর হাজার টাকায় যান।
আশি, পঁচাত্তর হাজার টাকা, ছিয়াত্তরে প্লাটিনা।
আচ্ছা যান ছিয়াত্তরে দিচ্ছি, ছিয়াত্তরে প্লাটিনা ভাই, ডাবল চোখের গাড়ি কিন্তু এটা, ডাবল চোখের।
আচ্ছা, ডাবল চোখ কিন্তু এই যে।
জি প্লাটিনা যারা বুঝে, প্লাটিনা যারা জানে তারা ডাবল চোখ মানে বুঝবো। ইঞ্জিন আনটাস হাং ভাই অনলি এক লাখ পনেরো হাজার টাকায়।
আচ্ছা, নেক্সট হাং, এক লাখ দশ, এক লাখ নয় আজকে, এক লাখ নয় হাজার,
আচ্ছা দিলাম এক লাখ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকায় বড় ভাই। আচ্ছা দিলাম নয় যান।
এক লাখ নয় এবিএস,
আজকে আরেকবার আমাদের লোকেশনটা বলে দেই, আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. Ma motors মানেই দামে কম মানে ভালো ভাই, কথায় না কাজে বিশ্বাসী। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় বলে।
ফলে পরিচয়।
কথা বেশি কইতে হয় না, অল্প কথার মধ্যে অনেক কিছু বোঝার আছে।
যাদের ভালোটা লাগবে ইনশাল্লাহ বাইরে স্মরণ করেন ইনশাল্লাহ, আসি পাশে। কাগজপত্রের গ্যারান্টি ma motors আজীবন, নাম পরিবর্তন হইব না। আপনার গাড়ি আমারে দিয়া, আমার গাড়ি আমারে দিয়া আপনার টাকা লয়া, খরচ সহ টাকা লয়া যাইবেন গা, আলহামদুলিল্লাহ। নাম্বার হইব না, খরচ সহ দিয়ে দিব সব, কোনো সমস্যা নাই। পেপারসের গ্যারান্টি এক কথায় আজীবন ma motors. তো যাদের ভালো লাগবে অবশ্যই আসবেন।